হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে রঙের কাজটি করলে রংটি দীর্ঘস্থায়ী হবে এবং লাস্টিং করবে, বছর বছর রংটি টেকসই হবে, সেসব জানতে হলে পুরো ভিডিওটি জানতে হবে। আর অনেকেই মনে করেন ভাই আমার রুম আছে, শুধুমাত্র একটা রুমের কথা আপনার বললে আপনার বাড়ি যে কটা রুম আছে আপনি একটা হিসেব পেয়ে যাবেন কত খরচ হতে পারে এবং কত টাকার রং। সেই হিসেবে আপনার সর্বপ্রথম আমরা একটা টিন সেট বাড়ির রং করে আপনাদের হিসেব দেব। টিন সেট বাড়ি হোক আর আপনার ছাদওয়ালা বাড়ি হোক, সামান্য ডিফারেন্স 1-2 হাজার টাকা, 1,500 টাকা ডিফারেন্স ছাদওয়ালা বাড়ি অথবা টিন সেট বাড়ি। এই জন্য একটা রুমের আপনারা যদি হিসেব পান তাহলে জানতে পারবেন, সমস্ত রুমের হিসেবগুলো পেয়ে যাবেন ভিডিওতে। আরও জানতে পারবেন রঙগুলো কিভাবে করলে রংটি আমার দীর্ঘস্থায়ী হবে, এবং যারা অল্প বাজেটের ভিতরে রং করতে চান তারাও এই ভিডিওতে বুঝতে পারবেন কিভাবে অল্প বাজেটের ভিতরে রং করব। আর যারা হাই কোয়ালিটি স্পেশাল ফিনিশিং সহ কাজ করতে চান তারাও বুঝতে পারবেন আমরা কিভাবে হাই কোয়ালিটি রঙগুলো করব এবং কি প্রসেস মেনে রঙগুলো করাতে হবে সেগুলো জানতে পারবেন। তাহলে সমস্ত কিছু জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আপনার একটি রুমের ভিতরে এবং আপনার একটি বাড়ির ভিতরে কত টাকা খরচ হতে পারে সে ধারণাটা সম্পূর্ণ পেয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রঙের কাজ সম্পর্কে যাদের মোটো ধারণা নাই তারা অবশ্যই ভিডিওটা দেখলে ধারণা হবেন। অনেকেই কমেন্ট করে জানান ভাই আমার তো রং সম্পর্কে এবং রঙের কাজ সম্পর্কে ধারণা নাই, আমি কিভাবে করাবো, হাই কোয়ালিটি কাজ কি আর লো কোয়ালিটি কাজ কি, এটাও জানতে চান অনেকে কমেন্ট করে, এবং অনেকে আমার ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে থাকেন।
দর্শক, সর্বপ্রথম আপনারা 120 নাম্বার পাথর দিয়ে ঘষে নেবেন সমস্ত জায়গায়, আপনার ওয়াল, সিলিং সব জায়গা। আমরা টিন সেট বাড়ি কাজ করতেছি, আপনার ছাদ থাকলে আপনার ছাদের সিলিংয়ে আপনারা সব জায়গায় 120 নাম্বার পাথর দিয়ে ঘষে নেবেন সেকুন বালি থাকলে, আর মোটা লাল বালি থাকলে 60 নাম্বার পাথর দিয়ে ঘষে পরিষ্কার করে নেবেন ঝাড়ুর মাধ্যমে। আমরা যেভাবে আপনার ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছি এবং আমরা 120 নাম্বার সিরিজ পেপার দিয়ে ঘষে নিচ্ছি আমাদের সেকুন বালি। এই জন্য আপনারা ভালো করে ঘষে নেবেন এবং আপনারা ওয়ালটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন সুন্দর করে, যেরকম সুজন ভাই আপনার ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। আপনারা এইভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন ওয়ালটি ঘষার পরে।
দর্শক, আরেকটি কথা না বললে নয়, অনেকেই কমেন্ট করে জানিয়ে থাকেন ভাই আমি প্লাস্টার করেছি, কতদিন পরে রং করতে পারবো।
সেই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা প্লাস্টারটা শুকিয়ে গেলে আপনারা রং করতে পারবেন, ভিজে ভিজে ভাব থাকবে না, আপনার শুকিয়ে যাবে। 1 মাস লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক, অথবা 4-5 মাস, যে সময় লাগুক শুকিয়ে যাবে, একদম শুকোয়ে ভিজে ভাব থাকবে না, একদম শুকনো হয়ে যাবে। তারপরে আপনারা ঘষে সিলার রং করতে পারবেন। আর অবশ্যই আপনারা সিলার করবেন, প্রাইমার করবেন।
অনেকেই কমেন্ট করে থাকেন, ভাই পাথর দিয়ে না ঘষে সিঁড়ি দিয়ে ঘষলে হবে না। আপনারা অবশ্যই পাথর মেরে নেবেন। পাথর বিল্ডিংয়ে এক বিড়াই করা যায়, আর সিঁড়ি আপনারা রঙের পরেও করতে পারবেন, এই জন্য অবশ্যই পাথর মেরে নেবেন। এরপরে আমরা রং মিশ্রিত করে নেব, আপনারা দেখতে থাকুন।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা 1 গ্যালন সিলার আমরা মিক্স করে নিচ্ছি। এইটা আপনার 1 গ্যালন সিলার, আপনার 3.5 লিটারের 1 গ্যালন সিলার, এটা আপনার মিক্স করে নিচ্ছি। এটার দাম নিচ্ছে আপনার 850 টাকা। আমরা বার্জারের সিলার ব্যবহার করতেছি, আপনারা যে কোনো সিলার ব্যবহার করতে পারেন, রেনবো কোম্পানির সিলারও ব্যবহার করতে পারেন, ভালো। আমরা বার্জার সিলার ব্যবহার করতেছি। আমরা সিলার মিক্স করে নেব। 1 গ্যালন সিলারের ভিতরে আমরা 2 লিটার পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর 18 লিটার সিলার আপনারা যদি কিনতে চান তাহলে পারবেন 3500 টাকা দিয়ে। ভিতরে আপনার ওয়াটার সিলার ব্যবহার করতে হয়, আর বাইরে আপনার ওয়েদার সিলার ব্যবহার করতে হয়। বাইরে আপনার ভিতরে সিলার দেওয়া যায় না ওয়াটার সিলার, আর বাইরের ওয়েদার সিলার আপনারা ভিতরে দিতে পারবেন। এই জন্য এইগুলো আমার ভিডিওয় সমস্ত কিছু A to Z সম্পর্কে আমরা জানিয়ে দিই। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাহলে রং করার সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। আর সম্পূর্ণ প্রসেস মেনে আপনারা যদি রং করেন তাহলে রঙের কাজটি দীর্ঘস্থায়ী হবে এবং অনেক দিন লাস্টিং করবে।
অনেকেই কমেন্ট করে জানতে চান, ভাই সিলার কত প্রকার হয়ে থাকে? ভাই সিলার আপনার 5-6 প্রকার হয়ে থাকে। আপনাদের হল হিসেবে, বাড়ি হিসেবে সিলারগুলো কিনে আপনারা ব্যবহার করবেন।
9 ইঞ্চি রোলারের মাধ্যমে আমরা সিলার করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা সিলার করে নিচ্ছি একে একে করে। আপনারা অবশ্যই ওয়ালটি শুকিয়ে গেলে তারপরে আপনারা সিলার করবেন। আমাদের ওয়ালটি শুকিয়ে গেছে, আমরা পাথর দিয়ে ঘষে নিছি, ঘষে পরিষ্কার করে নিছি ঝাড়ুর মাধ্যমে, তারপর সিলার করে দিচ্ছি। এইভাবে আপনারা সিলার করে দিবেন। আপনাদের যদি 10 বাই 12 একটি রুম থাকে, ছাদ অথবা আপনার টিন সেট রুম থাকলে আপনার 1 গ্যালন সিলারে হয়ে যাবে, 1 কোট সিলার করতে পারবেন ভালোভাবে। এই যে আমরা 1 কোট সিলার নিছি, 1 গ্যালন 3.5 লিটারের আপনার 1 গ্যালন দিয়ে আমরা 1 কোট সিলার করে দেব। দিয়ে আমরা মিডিয়ামের ভিতরে রং করব, মানে মিডিয়াম না, লো কোয়ালিটি ডিস্টেম্পার পেন্ট, অল্প খরচে, বাজেট কম এই জন্য। আর আপনারা যারা হাই কোয়ালিটির স্পেশাল ফিনিশিং সহ লাক্সারি পেন্ট করতে চান
তারাও আপনারা এইভাবে সিলারগুলো করে নিতে পারবেন। আর তাদের সিলার করতে হবে আপনার দুইবার, অল পুট্টি করার পরে আরেকবার সিলার করা লাগে। তাদের জন্য সিলার লাগবে আপনার 10 লিটার। আর আমরা আপনার 4 লিটার সিলারে আপনার টিন সেট বাড়ি, এই জন্য হয়ে যাচ্ছে। আর সাদলা বাড়ি হলে আপনার 6 লিটার সিলার লাগতো। আমরা এক এক করে সব জায়গায় দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যে ভিতরের যে সিলারটি দিবেন ওই সিলারটি আপনারা ওয়াটার সিলার দিতে পারেন। আর আপনারা বাইরের সিলার অথবা ড্যাম সিলার, আপনাদের নোনা ড্যাম যদি থাকে তাহলে আপনারা ড্যাম সিলার ব্যবহার করতে পারেন। আমাদের নতুন প্লাস্টার, এই জন্য আমরা ওয়াটার সিলার দিচ্ছি। আর অল্প বাজেট, এই জন্য আমরা ডিসেম্বর পেন্ট করে নিচ্ছি। একটি 12x13 একটি রুমের জন্য আমরা মালামাল কিনে আনছি, কত দিয়ে এবং কত টাকা খরচ হয়েছে, এটা টিন সেট বাড়ি অথবা একটি সাদালার বাড়ি কত টাকা খরচ হতে পারে সেটা জানিয়ে দেবো। আমাদের সিলার করা শেষ হয়ে গেছে। এখন আমরা 120 নাম্বার সিরিজ পেপার দিয়ে আমরা ঘষে নিচ্ছি ওয়ালটি। ওয়ালটি আমরা ভালো করে ঘষে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 120 নাম্বার সিরিজ পেপার দিয়ে আমরা সিলারের উপরে হালকা করে ঘষে নিচ্ছি, যেন আপনার বালি বালি যে দানাটা থাকে সিলার করার পরে একটি হাতে বাঁধে ওইটা থাকবে না। একদম স্পেশাল ফিনিশিং সহ কাজটি করব, এই জন্য মিডিয়াম, তাতেও কি কাজটি কেমন হয় সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন বন্ধুদের দ্বারা এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে।
এবারে আমরা রঙগুলো নেব। অল্প খরচে আমরা ডিস্টেম্বার পেন কিনে নিয়ে আসি। এই যে 1 গ্যালন ডিস্টেম্বার পেন দেখতে পাচ্ছেন, আমরা মুখটি খুলে নিচ্ছি। এরকম 1 গ্যালন ডিস্টেম্বার পেন্ট আপনারা কিনতে পারবেন 520 টাকা অথবা 550 টাকা দিয়ে কিনতে পারবেন। আমরা যে কালারটি ব্যবহার করতেছি এই কালারটি আপনার নাম আপনার ওশন ব্লু। ভিডিওর স্ক্রিনে আমরা কোড নাম্বার সহ নামটি লিখে দেবো। এটা ডিস্টেম্বার পেন্ট, অল্প খরচে ডিস্টেম্বার পেন্ট করে দিচ্ছি। আর ডিস্টেম্বার পেন্ট আপনার গাঢ় হয়, ময়দার খামির মতন দেখতে পাচ্ছেন। আমরা পানি দিয়ে মিক্স করে নেব, আমরা ভালো পানি দিয়ে মিক্স করে নেব। আপনার ডিপটি কলের পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আর আপনারা বৃষ্টির পানি দিয়েও মিক্স করে নিতে পারেন। আপনারা লবণ আর রঙযুক্ত পানি দিবেন না, তাহলে রংটি নষ্ট হয়ে যাবে এবং দীর্ঘস্থায়ী হবে না। আমরা ভালো করে মিক্স করে নেব। আর এরকম আপনারা যদি 18 লিটারের এক বালতি ডিস্টেম্বার পেন্ট কিনতে চান তাহলে 2400 টাকা হলে কিনতে পারবেন, 2400 টাকা হলে কিনতে পারবেন। আর 1 গ্যালন ডিস্টেম্বার পেন্টে আমরা পানি দিচ্ছি কয় লিটার, আমরা 1.5 লিটার 2 লিটার পানি দিচ্ছি, কারণ ডিস্টেম্পার পেন্ট এটি আপনার গাঢ় রং, এই জন্য আমরা বেশি পানি দিচ্ছি আপনার 2 লিটার। যারা প্লাস্টিক পেন্ট ব্যবহার করবেন 1 গ্যালন, তারা পানি দিবেন 1 লিটার অথবা বেশি হলে 1.5 লিটার পানি দিয়ে মিক্স করে নেবেন। আমরা এখন একটি রোলার দিয়ে ওয়ালে দিয়ে দিচ্ছি। এই কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি আপনার ওসেন ব্লু। এই কালারটি আমরা রুমের ভিতর দিচ্ছি। রুমের ভিতরে সব দিন আপনারা হালকা কালার দিবেন। আপনারা যদি গাঢ় কালার যদি রুমের ভিতর দেন তাহলে আপনার যখন রাত্রে আপনারা লাইট জ্বালাবেন, লাইটে আপনার আলো খেয়ে যাবে, আপনার আলোটি আপনার ফুটবে না, ঘর অন্ধকার বোঝা যাবে। এই জন্য আপনারা হালকা জাতীয় কালার দিবেন। এই কালারটি দেখতেছেন গাঢ় আসছে, তবু যখন শুকিয়ে যাবে সেখন দেখবেন হালকা হয়ে যাবে, রাত্রি আপনার লাইট দিলে ফুটবে। আমরা একে একে করে সমস্ত জায়গায় আমরা পেন্ট করে নেব। আর আমরা এই যে একটি রুম দেখতে পাচ্ছেন 12x13 একটি রুম, এই যে টিন সেট বাড়ি। আমরা মালামাল সহ মিস্ত্রি খরচ দিয়ে খরচ হচ্ছে আপনার 4000 টাকা। আপনারা 4000 টাকা হলে একটা রুম টিন সেট বাড়ি একদম আপনারা মিডিয়াম কোয়ালিটির মানে লো কোয়ালিটির রং করতে পারেন, ডিস্টেম্পার পেন্ট হলে করতে পারবেন। আমাদের 2 গ্যালন ডিস্টেম্পার পেন্ট লেগেছে, আর আপনার সিলার লেগেছে 1 গ্যালন, আর আপনার বিরাস টুকটাক আপনার ফুটিং লেগেছে। আমরা ফুটিং করে নিয়েছি, উঁচু নিচে ভাঙ্গা যেখানে সেখানে চেক ফুটিং করে নিয়েছি। এই প্রসেস মেনে আপনারা যদি রং করতে চান তাহলে আপনাদের বাড়ি সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে। আর আপনাদের যদি ছাদ থাকতো এরকম একটি বাড়িতে আপনার 12x13, তাহলে খরচ হতে হয়তো আপনার আর 1000 টাকা বেশি, 5000 টাকা হলে পাইতেন আর লো কোয়ালিটি। আর আপনারা যদি হাই কোয়ালিটির কাজ করতে চান তাহলে আপনারা 1 কোট সিলার দিয়ে আপনারা 2 কোট ওয়াল পুট্টি দিতেন, পুট্টি দিয়ে আপনারা ঘষে মাঝে পরিষ্কার করে আবার সিলার দিয়ে তারপরে আপনাদের 2 কোট রং করে দিতে হতো। এতে আপনার কালার হিসেবে দাম আসে। একটা রুম কমপ্লিট করতে গেলে আপনার 14,000 15,000 টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। হাই কোয়ালিটি স্পেশাল ফিনিশিং সহ সর্বমানের পেন্টের কাজ, হাই কোয়ালিটি লাক্সারি পেন্ট এইগুলো করতে পারেন।
দর্শক, আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় যেয়ে কাজ করে দিয়ে থাকি। দর্শক, আমাদের দিয়েও কাজ করাতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জেলা। আমরা বাংলাদেশের সমস্ত জায়গায় যেয়ে কাজ করে দিয়ে থাকি। ভালো কাজ করে দেওয়া আমাদের লক্ষ্য। আমরা ভালো মানের কাজ করে থাকি সব জায়গায় সবখানে। দর্শক, আমরা ভালো করে রং করে দিচ্ছি। আমরা 2 কোট রং ব্যবহার করব স্পেশাল ফিনিশিংয়ের জন্য।
অবশেষে আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন এবারে আমাদের কালারটি কেমন দেখা যাচ্ছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে।
আমাদের টিন সেট বাড়ির কাজ। দর্শক, তাহলে জানতে পারলেন এই ভিডিওতে সব কিছু A to Z তুলে ধরলাম, কীভাবে রঙের কাজ কমপ্লিট করবেন, এবং আপনারা অনেকেই ধারণা পেয়ে গেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।